আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে কাঁঠালের বিচি ভর্তা দেখাচ্ছি। কাঁঠালের বিচির উপরের যে সাদা খোসাটা আছে আমি ওগুলো ছাড়িয়ে নিয়েছি। পানিতে এখন সেদ্ধ করতে দিয়েছি। পানিগুলো শুকিয়ে গেছে। একদম পানিগুলো শুকিয়ে ফেলবেন আপনারা, পানি ফেলে দিবেন না, তাহলে ভালো লাগবে না। আমি ধুয়ে পরিষ্কার করে তারপরে একদম শুকনো করে টেনে ফেলেছি পানিগুলো। আরেকটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম ভাজতে। আর শুকনো মরিচের মধ্যে আমি এখন বিচিগুলো দিয়ে দিব। বিচিগুলো দিয়ে আমি শুকনো মরিচ হতে যতক্ষণ সময় লাগে, বেশিক্ষণ সময় লাগে না, হয়তো 1 থেকে 1.5 মিনিট সময় লাগে। আপনারা ধরে দেখবেন, যখন দেখবেন শুকনো মরিচগুলো হয়ে গেছে, মচমচা হয়ে গেছে, তখন বুঝবেন যে বিচিগুলো ভাজা হয়ে গেছে। বেশি ভাজার প্রয়োজন নেই, তেলের মধ্যে দিয়ে বেশি ভাজলে কিন্তু কাঁঠালের বিচি শক্ত হয়ে যায়। আমি নামিয়ে ফেললাম। বিচির মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পিস করে কেটে আমি 4টা পেঁয়াজ দিয়েছি এখানে, ছোট 4টা পেঁয়াজ। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা বেটে নেবেন কাঁঠালের বিচি ভর্তা। আমি হ্যান্ড ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর উপরে যে লাল আবরণটা আছে বিচির, ওইটা থাকলে কিন্তু কোনো সমস্যা নেই, ওটার জন্য আরও ভালো লাগে। এই তো হয়ে গেল, বানিয়ে ফেললাম কাঁঠালের বিচির ভর্তা। এভাবে আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, খুবই মজা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।